আজকের স্পেশাল ভাইয়া, মানে ভিতরে বসলে আপনার মনটা ভালো হইতে বাধ্য। এই কারণে হচ্ছে আজকে ভিতর থেকে গাড়ি দেখানো শুরু করলাম। মানে এটা বেস কালার, তারপরে গাড়িটা আসছে হচ্ছে আজকে। আপনি শুধুমাত্র গাড়ি আজকে শুধু ভিতরটা দেখান, আপনার ভিডিওতে বাইরে তো সবসময় দেখান। মানে এইরকম ফ্রেশ কন্ডিশনও গাড়ি মানুষ রাখে বা পাওয়া যায়, এটা কিন্তু আপনি নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না।
Nissan X-Trail,
Nissan X-Trail দুই হাজার সতেরোর মডেল, দুই হাজার সতেরোতে হচ্ছে রেজিস্ট্রেশন। মানে আপনি তো ভাইয়া হাজার হাজার গাড়ি ভিডিও করেন, আপনার কাছে কি মনে হয় গাড়ির কন্ডিশনটা কেমন?
মানে একদম অবিশ্বাস্য ফ্রেশ,
আমাদের অটোমাস্টারের গাড়ি অবিশ্বাস্য ফ্রেশ হইতে বাধ্য, কারণ আমরা ওই টাইপের গাড়ি হচ্ছে পারচেস করি যেটা হচ্ছে আপনাকে অবিশ্বাস্য রকমেরই মানে ফিল দিবে বা অবিশ্বাস্য রকমেরই গাড়ি পাবেন। দুই হাজার সতেরো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, সুপার ফ্রেশ কন্ডিশন, মানে ফুল লোডেড। আপনার থ্রি সিক্সটি ক্যামেরা, সামনের দুইটা সিটি হচ্ছে পাওয়ার, সবগুলো গ্লাস হচ্ছে অরিজিনাল, নো অ্যাক্সিডেন্ট হিস্টোরি, মানে কোনো দিকে গাড়িটার কোনো ধরনের কোনো কমতি নেই। আপনি ভিতরে বসবেন, আপনি একটু মন খারাপ নিয়ে বসলে আমার মনে হয় যে মনটা ভালো হয়ে যাবে।
মন ভালো হয়ে যাবে।
আপনি দেখেন ভাইয়া, এই যে এখানে একটু ময়লা আছে দেখেন, মাত্র গাড়িটা শুধু জাস্ট একটু আগে নিয়ে আসে, পানি দিয়ে ধুয়ে আপনাদেরকে গাড়িটা দেখাই দিলাম।
জি জি, আচ্ছা
এই যে দরজা চিপার মধ্যে ময়লা, কারণ আমরা ওয়াশ করলে এই ময়লাগুলো থাকতো না, এই জন্য হচ্ছে আমরা আপনাকে একদম দেখাই দিলাম।
আচ্ছা,
একটু বাবু ভাই দেখাই দেন।
জি, ওয়াশ পলিশ করলে এগুলো আরো সুন্দর হয়ে যাবে।
মানে আপনারা যখন আসবেন তখন দেখতে পারবেন যে এই গাড়িটার মানে কন্ডিশনটা কি। আমি বলবো যে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আপনি একটা এক্সট্রেল গাড়ি কিনেন অবশ্যই অবশ্যই আপনি আসেন। এইটা আমি বলবো যে আপনার জন্য একটা লটারি, যদি আপনি আগে আসতে পারেন আগে পাবেন, এটা হচ্ছে আমার কথা। যদি আপনি এটা আসেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ অবশ্যই।
ভাগ্য ভালো যার এই গাড়ি তাঁর। এবং সিসি হচ্ছে দুই হাজার ভাই।
দুই হাজার সিসি জি, ফুল লোডেড অপশন।
দামটা কত চাচ্ছেন?
দাম হচ্ছে ভাইয়া তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। কোনো ধরনের কোনো নেগোসিয়েশন করবেন না, যা প্রাইস দিচ্ছি আপনি জিতবেন, আপনি ঠকবেন না। আর অটোমাস্টারে সবসময় আমি বলি যে ভালো গাড়ি যদি কিনতে হয় অবশ্যই আপনাকে অটোমাস্টারে আসতে হবে। হয়তোবা আমরা মার্কেটিংয়ে যাই না, আমরা সবার কাছে পৌঁছাতে পারি কি না, তবে এতটুকু আমি বলতে পারি যদি আপনি আসেন, আমাদের অত বেশি চিল্লায় বা হাইটলাইজ করে কথা বলার কিছু নাই। আপনি শোরুমে আসেন, আপনি আমাদেরকে আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা দেখেন, অবশ্যই অবশ্যই আপনি একটা ভালো গাড়ি পাবেন ইনশাল্লাহ অটোমাস্টারে আসলে।
আপনার mobile number?
Zero one seven double six triple nine double eight four.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।